হ্যাঁ হ্যালো গাইজ, দেখো একটা তোমাদের সাথে মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। তো এটা আমার অপারেশনের পরের দিন আমার একটা ইনভাইট ছিল, নিমন্ত্রণ ছিল। তো আমার ছেলে, আমি আর আমরা খুব দেরি করে গিয়েছিলাম বার্থডে বাড়িটা। তো অলরেডি সবাই অনেকে কেক টেক কাটা হয়ে গেছে, সবাই মিলে খাওয়া দাওয়া অনেকে হয়ে গেছে, কেন কি আমরা রাত্রে বারোটার দিকে গিয়েছিলাম।
হ্যালো গাইস, দেখো আমার বান্ধবীর মেয়ের জন্মদিন চলে আসছি। আর আমি আসতাম না, কিন্তু খুব কাছের বান্ধবী আমার, মানে না এসে থাকতে পারবো না।
একদমই না আসলে আমি বেশি আরো রাগ করতাম, তারপরে ওকে কি করতাম ও নিজেও জানে না।
হ্যাঁ, এর জন্য না থাকতে পেরে চলে আসলাম ভালোবাসার টানে, বান্ধবীর ভালোবাসার টানে পুচকির জন্মদিনে চলে আসলাম।
অবশ্যই অবশ্যই আমি খুব খুশি ও আসছে।
হ্যাঁ, এই জন্য দেরি করে আসছি, আসবা জ্বালাইতে চলে আসছি, অনেক রাতে ঘুমাইতে দিব না।
ওকে আমি বলছি যে দেরি করে হলেও তুমি আসবাই। হ্যাঁ অবশ্যই, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, আমার অভ্যেস আছে রাত জাগার।
হ্যাঁ, তো দেখাবো পুচকির জন্মদিন, যাই পুচকির, ওই পুচকির টুকুরি ও পুরা এসে হয়ে গেছে
আসলে সকাল থেকে এতটাই মানে দৌড়াদৌড়িতে ও টায়ার্ড হয়ে গেছে।
দৌড়া দৌড়তে, বাচ্চারা তো তাই হয় পুরা।
হ্যাঁ, মেয়ে নেই, মেয়ের মা প্রেজেন্ট আছে।
হ্যাঁ, মেয়ের মাকে দেখে দাও। ঠিক আছে।
সবাই মিলে একটু গল্প গল্প করে নিলাম, তারপরে আমরা খাওয়া দাওয়া করে নিলাম। এদিকে দেখো পুচকিটাকে ইয়ে ঘুমের থেকে উঠায় নিয়ে আসলাম, বললাম বাবা হ্যাপি বার্থডে, সবাইকে হাই বলে দাও। আর ওর